নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের বিশে জুলাই অর্থাৎ জুলাই মাসের কুড়ি তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই যে বারোটা দিন, এই বারোটা দিন কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি বহুবার বলেছি, আবারও বলছি, পশ্চিমবঙ্গে যদি সিংহ রাশির জাতক জাতিকা লক্ষ্য করা যায় তাহলে কয়েক লক্ষ রয়েছে। প্রত্যেকের কিন্তু date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় তাহলে সেটাও আলাদা। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, কালপুরুষ ছক ক্রিয়েট করা হয় চোখের কর্নিয়া দ্বারা, তাহলে সেটাও আলাদা। এ প্রসঙ্গে বহুবার আমি বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো কিন্তু আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. তাহলে আজকের আলোচনাটা আমি কিন্তু সার্বিক মতে করছি। কেন করছি সেটা বুঝিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় যে আমরা আমাদের নিজের প্রেডিকশনটি করব, আমাদের নিজের সম্পর্কে জানব, তাহলে অবশ্যই কিন্তু আপনি কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করিয়ে নেবেন। এখন পশ্চিমবঙ্গে সবাই কিন্তু নিজেকে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার বলেন, কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক পাশাপাশি রেখে ট্যালি করে প্রেডিকশন করেন।
হাত দেখা, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার সেটাকে মেনে নেয় না। যখন আমার date of birth, time of birth, place of বার্থে নেই, তখন একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure pure science, pure calculation, pure math দ্বারাই কিন্তু প্রেডিকশন করা সম্ভব। সংখ্যাতত্ত্ব part of astrology, five percent, ten percent, fifteen percent maximum লাগে। যখন প্রেডিকশন করা হয়, যে পার্সেন্টেজ বের করা হয়, পার্সেন্টেজ, ভাইব্রেশন, এইগুলো কিন্তু যখন করা হয়, ক্যালকুলেশন যখন করা হয়, তখন সংখ্যাতত্ত্ব লাগে। কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা একজন জাতক বা জাতিকার পরিপূর্ণ প্রেডিকশন কখনোই করা সম্ভব নয়। এইগুলোকে মাথায় রেখে তবেই কিন্তু আপনি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। যদি আপনি মনে করেন যে আপনি স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে আসবেন, তাহলে আপনাকে অবশ্যই কয়েকটি নিয়ম মাথায় রাখা প্রয়োজন। আমি কিন্তু সেলিব্রিটিদের প্রেডিকশন করি না, পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না, হাতে যারা স্টোন পরে থাকে তাদেরকে আমি চেম্বারে ঢুকতে দিই না। আর যারা যারা কেবলমাত্র জানার জন্য আসছে, আমি জানি তারপরেও সামনেটা কেমন আছে একটুখানি জেনে নি বলে আমি আসছি, তাদেরকে কখনোই কিন্তু আমার চেম্বারে আমি অ্যালাউ করি না। এটা আমার নিজস্ব নিয়ম। এই নিয়ম ভঙ্গ করার দুঃসাহস কখনো দেখাবেন না। মাথায় রাখবেন, একজন অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। সুতরাং তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবে না, কেননা পজিটিভ সাইডটাকে কিন্তু রেকটিফিকেশন বা রেকটিফাই করার কোনো রকমের প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটা যখন আপনি জানলেন, বাই হুক বাই ক্রুক যেভাবেই হোক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিটা অফ করব, এই মানসিকতা যদি আপনার থাকে তবেই আপনি আসবেন। আদারওয়াইজ আপনি আমার কাছে আসবেন না, অন্য যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারেন। আমার চেম্বারের সামনে ভিড় আমি পছন্দ করি না। একজন মানুষ আসুক, কিন্তু তিনি যেন অত্যন্ত সিরিয়াস হয়ে আসেন, এটাই আমার কাম্য। এইবার স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি ভালো মতন যদি লক্ষ্য করা যায়, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত শনিকে যদি দেখা যায়, শনি কিন্তু এক নাম্বার ঘরটাকে যদি আমি কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে হিট করছে, এবং শনি কিন্তু চন্দ্রের দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছে বা চন্দ্র শনির দ্বারাও পরিপুষ্ট হয়ে যাচ্ছে।
শনি মানেই নেগেটিভ নয়, আমি বারবার ধরে বলেছি শনি এমন একটা প্ল্যানেট, এমন একটি গ্রহ, গ্রহরাজ বলা হয় তাকে, তাই জন্য বারবার ধরে বলেছি তিনি কিন্তু গ্রহ শ্রেষ্ঠ বলা হয় তাকে। তার কারণটাই হচ্ছে যে শনি যদি কখনো পজিটিভ হয়ে যায় তাহলে শনির আন্ডারে যারা রয়েছে, শনি যাদেরকে দৃষ্টি দিচ্ছে, শনির ঘরের সাথে যে সমস্ত, অর্থাৎ মকর কুম্ভ ঘরের সাথে যে সমস্ত প্ল্যানেট তাদের সম্পর্ক স্থাপন করছে, প্রত্যেককে কিন্তু পজিটিভ করে দেয়। তা না হলে তাদের যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটিটাকে ইমপ্লিমেন্ট করতেই দেয় না, ব্লক করে দেয়। কিন্তু শনি গ্রহটা হচ্ছে ডিসিপ্লিনের কারকতা। শনি গ্রহটা গ্রহটা হচ্ছে প্রচন্ড কঠোর কঠিন পরিশ্রমের কারকতা, হ্যাঁ, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা, কট্টর বাস্তব বোধের কারকতা কারকতা এবং সাবঅর্ডিনেটকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি। তাহলে শনি এবং চন্দ্রের যে অবস্থান, আমার মনের মধ্যে চন্দ্র মন, মন দ্বারাই কিন্তু দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি দ্বারাই কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা। তাহলে শনি যখন উচ্চস্থ হয়ে যায় এবং যখন চন্দ্রের সাথে সে সম্পর্ক স্থাপন করে, আমার মনের মধ্যে শনি যা যা কিছুকে রিপ্রেজেন্ট করে বললাম, এইগুলোকে সে বিশ্বাস করতে শুরু করে। এবং যারা যারা যখন এইগুলোকে বিশ্বাস করতে শুরু করে, যারাই বিশ্বাস করতে শুরু করুক, কেবলমাত্র সিংহ রাশির জাতক জাতিকা নয়, একশো চল্লিশ কোটি বিয়াল্লিশ কোটির মধ্যে যারা যারাই বিশ্বাস করতে শুরু করে তারা তারা কতটুকু সফল হয় that is different things, কিন্তু তারা কখনো বিফল হয় না। কেননা পজিটিভ ভাইব্রেশনকে যখন আমি নিচ্ছি এবং কর্মকে যখন আমি বিশ্বাস করছি, তখন সেই মানুষটা কর্মকে বিশ্বাস করছি এবং কর্মটাকে করছি এবং আমার লক্ষ্য যখন নির্ধারণ থাকে, তখন একটা মানুষ কখনো পরাজিত হতে পারে না, কখনো হেরে যেতে পারে না, কখনো পিছন দিকে হাঁটতে শুরু করতে পারে না। এইটা বিশ্বাস করার জন্য, এইটাকে মানে এইটাই ঠিক মনে করার জন্য অ্যাস্ট্রোলজার হওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে সেকেন্ড হাউসকে কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট করছে। আমি পূর্বেও যা বলেছিলাম শ্রাবণ মাস নিয়ে বলতে গিয়ে বা বাদবাকি যা যা কিছু নিয়ে বলতে গিয়ে আমি আলোচনা করেছিলাম, সেখানে আমি বারংবার ধরে কিন্তু বলেছিলাম যে সিংহ রাশির না এই সময়টা অত্যন্ত পজিটিভ সময় যাচ্ছে, বা পজিটিভ সময়টা কিন্তু আরো যাবে, সার্বিক মতে আলোচনার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে। তার কারণ সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা আমাদের আর্থিক জায়গাটাকে বুঝি, ফিনান্সিয়াল জায়গাটাকে এবং আমাদের সঞ্চয়ের স্থানটাকে বুঝি।
এক্ষেত্রে দুটো জিনিস হবে। এক, বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ওয়েস্ট অফ মানি বা অর্থ হাত থেকে বেরিয়ে যাওয়া সেটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, যেই জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, অর্থাৎ সঞ্চয় হতে চাইবে না। সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের দৃষ্টিভঙ্গিকেও বুঝি এবং মুখনিসৃত বাণীকেও বুঝি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাকে আরো কসাস এবং কনসাস হতে হবে, যেহেতু রাহু কিন্তু রিপ্রেজেন্ট করে ইলিউশন, আবেগ, ইমোশনকে। আমি এমন অনেক প্রতিশ্রুতি দিতে পারি যেই প্রতিশ্রুতি আমি পালন করতে পারবো পারবো না। আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু আবেগ, ইলিউশন, ইমোশন বসবাস করতে পারে। আমি যদি আবেগ দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করি, আমি যদি ইলিউশনকে মেনে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করি, হ্যাঁ, তাহলে কিন্তু কখনোই আমি সঠিক মতন শনির পজিটিভিটির যে মূল যেই জায়গাটা বাস্তববোধ, সেটাকে খণ্ডিত করব বা খণ্ডন হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে কিন্তু ভীষণ কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে শুক্র কিন্তু উচ্চস্থ স্থানে রয়েছে এবং আমি বারবার ধরে বলেছি শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফের যে মানে নির্দিষ্ট অর্থ সেটা এক নয়। যেই মানুষটা স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, হ্যাঁ, বাঁচার জন্য যে স্ট্রাগল করছে, লড়াই করছে, সংঘর্ষ করছে, বা কারো দেখা যাচ্ছে অনেক দেনা হয়ে গেছে, সাধারণ মানুষের যন্ত্রণা সাধারণ মানুষই বোঝে না, তো অন্যান্য মানুষ বুঝবে সে তো অনেক দূরের ব্যাপার। যে কোনো কারণের জন্যই হোক প্রচুর দেনা হয়ে গেছে, অড সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, জালে জড়িয়ে গেছে, কি করে বেরোবে বুঝতে পারছে না। আপনারা দেখবেন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অপরচুনিটি আসবে, এমন অনেক মানে সিচুয়েশন ক্রিয়েট হবে যখন আপনি কিন্তু সার্ভাইভ করার পথটা খুঁজে পাবেন এবং সার্ভাইভ করতে পারবেন। আমার যে সিচুয়েশন সেখান থেকে উত্তরণে ওঠার নামই কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। কেবলমাত্র বিএমডাব্লিউ কেনা আর দেখা যাচ্ছে সারাক্ষণ এসির মধ্যে বসে ড্রিঙ্ক করছি আর মাংসের কাটলেট খাচ্ছি, সেটাই লাক্সারিয়াস লাইফ লিড করা বলে না। ফাইভ স্টারে গিয়ে খাচ্ছি, লাক্সারিয়াস লাইফ লিড করা বলে না। সবার ক্ষেত্রে একভাবে প্রযোজ্য নয়। তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসার যে পথ, যে সময়টা, টাইমিংটা, সেটাও কিন্তু যখন শুক্র উচ্চস্থ হয়ে যায় সেক্ষেত্রে লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা, চন্দ্র এবং শনির অবস্থানের মধ্যে একটা জিনিস যেটা রয়েছে, যেটা শুক্র শুক্র উচ্চস্থ হলে নেগেটিভ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে আমি যখন আস্তে আস্তে বেরিয়ে আসছি নেগেটিভিটি থেকে, বা আমার বিজনেস ক্ষেত্রে বিজনেস হতো না, এখন মোটামুটি বিজনেস হচ্ছে, তখন আরো পাওয়ার লোভে, আরো পাওয়ার চাহিদায় আমি কিন্তু তখন কি করতে পারি, সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে রয়েছে, আমার দৃষ্টিভঙ্গির মধ্যে ইলিউশন বাসা বাঁধতে পারে। ইলিউশন আবেগ দ্বারা কিন্তু আমি অনুপ্রাণিত এবং চালিত পরিচালিত হয়ে যেতে পারি। যদি চালিত পরিচালিত অনুপ্রাণিত হয়ে যাই তাহলে কি হবে? তাহলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি ভুল পথে চালিত হয়ে যাচ্ছি। সেটা আমি অন্য একটা বিজনেস করতে পারি, নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে পারি, বা আমার মধ্যে দেখা গেল যে ওভার মানে ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, কনফিডেন্সের জায়গাটা ওভারফ্লো হয়ে গেল, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় আমার যে সিচুয়েশন ছিল সেখান থেকে আমি উচ্চ স্তরে চলে গেলাম প্রফেশনাল জায়গায় সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে, এবং সেটাকে হ্যান্ডেল করতে গিয়ে আমি দেখা যাচ্ছে কালঘাম ছুটে যাচ্ছে, সেখান থেকে আমি ইরিটেট হয়ে যেতে পারি। ইরিটেট হয়ে গেলে সেকেন্ড হাউসে রাহু, রাহু সেকেন্ড হাউসে থাকলে কি হয়, আমি প্রয়োজনের চাইতে বেশি কিন্তু কথা বলি। যখনই বেশি কথা বলতে শুরু করি তখনই লুজটক বা আমার শব্দ ব্রহ্মকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। এখন খুব ভালো মতন যদি দেখা যায় যে আমার যে বৃহস্পতি এবং বুধের অবস্থান কন্ট্রাডিকশন সৃষ্টি হয়ে গেল, কেননা বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, আমি বিশ্বাস করে নিয়েছি যে আমার ভেতরের যে জ্ঞান রয়েছে, ভেতরের যে অভিজ্ঞতা রয়েছে, কনফিডেন্স রয়েছে, হ্যাঁ আমি যা যা কিছু গেইন করেছি সেইগুলোকে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস আমি ইমপ্লিমেন্ট করছি বা করে আসব, সেটাই আমি জেনে এসেছি। কিন্তু যখনই সেখানে বুধ চলে এলো, বুধ এবং বৃহস্পতি দুজনে কিন্তু মানে বন্ধুত্বপূর্ণ গ্রহ নয়। তার কারণ বুধ মানে হচ্ছে যুক্তি, বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে হচ্ছে আমার ব্রেনকে ইমপ্লিমেন্ট করা। এবারে আমার যখনই মস্তিষ্ককে ইমপ্লিমেন্ট করার সময়টা আসবে বা জায়গাটা আসবে, তখনই আমার মন কাজ করতে শুরু করবে। মনের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন থাকার জন্য তখন অনেক সময় যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, আমার চাহিদা বৃদ্ধি হবে। আমার চাহিদা বৃদ্ধি হওয়ার জন্য কি হবে, অনেক সময় কেবল কর্মই যে আমার সফলতার একমাত্র পথ, সেটাকে আমি বিশ্বাস করব না। তখন আমি অনেক সময় ফাটকা জায়গাকে বিশ্বাস করতে পারি। তখন অনেক সময় কেউ মানে যুক্তি দিল, বুদ্ধি দিল, দেখা গেল আমি ভুল ভাবে কিন্তু অর্থকে মিসইউজ করে ফেললাম, ভুল জায়গায় ইনভেস্ট করে ফেললাম, বা আমি অহেতুক আমার বিজনেস ক্ষেত্রটাকে এক্সটেন্ড করলাম, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন, বিশেষ করে যারা বিজনেসম্যান সিংহ রাশির জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে। কেন না বুধ কিন্তু বিজনেস কেউ রিপ্রেজেন্ট করে, বিজনেসের কারকতাই হচ্ছে বুধ। তাহলে আমার বিজনেসের ক্ষেত্রে তোর কেবলমাত্র আমার জ্ঞান এক্সপিরিয়েন্স দ্বারাই আমার যা লাভ হচ্ছে এই লাভে হবে, কেননা অর্থনৈতিক চাহিদা লোভে পরিণত হতে মানে কয়েক সেকেন্ডের ব্যাপার, তখনই কিন্তু আমি ভুলভাবেই কিন্তু নিজেকে ব্যবহার করতে শুরু করব, আমার বুদ্ধিকে ব্যবহার করতে শুরু করব। যখনই ভুলভাবে আমি আমার বুদ্ধিকে ব্যবহার করতে শুরু করব, তখন আমার ভেতরের জ্ঞানটাও কিন্তু কি হবে, আমার অভিজ্ঞতা, আমার জ্ঞান, সেইটা সফলতার জন্য সঠিক মতন ইমপ্লিমেন্ট আমি কোনো মতেই কিন্তু করব না। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি বুধ ফিজিক্যালি কিন্তু রবির সাথে বসে আছে, এবং সবচেয়ে বড় কথা সেখানে কিন্তু চন্দ্র হিট করছে সমসপ্তমে, তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে ফ্লাকচুয়েশনের জায়গা আমার বিজনেসের ক্ষেত্রে, আমার বুদ্ধির যে ক্ষেত্রে, আমার যুক্তির ক্ষেত্রে, আমার ব্রেন ওয়ার্কের ক্ষেত্রে, এবং সেখানে চন্দ্র বসে রয়েছে, নাইন সিক্স কানেকশনের মধ্যে মঙ্গল এবং শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। অন্যকে বিশ্বাস করতে শুরু করব, কেউ একটা বুদ্ধি দিল ওই ঠিক বলছে, ওই একদম ঠিক বলছে। দেখা যাচ্ছে ঘরের মা, বাবা, স্ত্রী বা অপোজিট ভাবে স্বামী যে কথাটা বলছে সেই কথাটাকে, সেই যুক্তিটাকে আমি মেনে নিচ্ছি না, অথচ চায়ের ঠেকের রতনবাবু যে কথাটা বলছে বা ক্লাব ঘরের স্বপনবাবু যে কথাটা বলছে সেই কথাগুলোকে আমি মেনে নিচ্ছি এবং অন্যের দ্বারা চালিত পরিচালিত হয়ে যাচ্ছি। কেউ একজন বলল আমি ভালো, আমি বিশ্বাস করে নিচ্ছি আমি ভালো। কেউ একজন বলল আমি খারাপ, আমি বিশ্বাস করে নিচ্ছি আমি খারাপ। কেউ একজন বলল তোমার ওয়াইফ সম্পর্কে, তোমার হাজবেন্ড সম্পর্কে, তোমার পিতামাতা সম্পর্কে, তোমার সন্তান সম্পর্কে, তার কথাকেই আমি প্রথম অবস্থাতেই বিশ্বাস করে নিচ্ছি। আমি কখনো ক্ল্যারিফাই করছি না যেই কথাটা সে বলছে সেটা সঠিক না ভুল। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে কি হবে? তার ফলে ব্যক্তিগত জীবনের জায়গায় বা যদি আমি কমিউনিকেশনের জায়গাটায় দেখি, তুমি এবং আমি মিলে আমরা সেই জায়গাটায় আমিত্বের প্রকাশ লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু রবি রয়েছে এবং রবি বুদ্ধি মানে বুধের সাথে, সুতরাং ফ্লাকচুয়েশনের জায়গাটা চন্দ্রের সাথে, মনের ফ্লাকচুয়েশনের জায়গাটা, আবার যদি মঙ্গলের সাথে আমার ঊর্জার জায়গার ফ্লাকচুয়েশনের জায়গাটা, আমার যে কায়িক পরিশ্রম ফ্লাকচুয়েশনের জায়গাটা, কখনো মনে হচ্ছে কায়িক শ্রম করি, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কখনো কখনো মনে হয় আরে লেজেন্ড মানুষরা বলেছে, হ্যাঁ আমার যারা মানে মানে হাই প্রোফাইল মানুষেরা বলেছে, তাহলে তারা কি বলেছে যে ভাগ্যই সমস্ত কিছু বলে আসছে। আরে এই মানুষটা যাকে আমি ফলো করি, সেলিব্রিটি যারা, তারা বলছে ভাগ্যই তো সব, আমার জীবনে ভাগ্যই সব। এবার ভাগ্যই সব আমিও বিশ্বাস করে নিচ্ছি, বাবা সেই বলছে ভাগ্যই সব, তাহলে ভাগ্য সব হবে না। তখন আমি কর্ম করাটা বন্ধ করে দিচ্ছি, কর্ম করাটা বন্ধ করে দিচ্ছি। আর যখনই আমি মনে করব ভাগ্যই সব সব, যখনই আমি মনে করব ঈশ্বর আমাকে সবকিছু পাইয়ে দিচ্ছে, এবং যখনই আমি আমার যে চাহিদা সেই চাহিদাটা পরিপূর্ণতার জন্য যতটা না কাজ করব তার চাইতে বেশি ঈশ্বরকে পুজো দিতে শুরু করব, তার মানে কনফিডেন্সের জায়গাটা আস্তে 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 ক্ষইতে শুরু করেছে, যেটা একশো চল্লিশ একশো বিয়াল্লিশ কোটি মানুষের প্রায় প্রত্যেকেরই কিন্তু, কারোর কম কারোর বেশি, প্রত্যেকেরই কিন্তু হইতে শুরু করেছে। এই জায়গাটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং কেতুর অবস্থান যদি লক্ষ্য করা যায় তাহলে রবি তো উচ্চস্থ হয়ে রয়েছে, রবির ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে একটা জিনিস কিন্তু মারাত্মকভাবে হবে কি, আমার মধ্যে আমি বস, আমি হেড, আমি এই, আমি ওইখানে ওই করবো, বা আমি সত্যকে বিশ্বাস করি, আমি অসত্য কখনো কুইক হতে পারবো না, আমি কোনো রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস করতে পারবো না, আমি কখনো এর সাথে, তার ফলে কি হয়ে যাচ্ছে, জল হতে পারবো না, যে পাত্রে ঢালা হবে সেই পাত্রের আকার আমি ধারণ করতে পারবো না, এবং মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে পারবো না। আরে মনের বিরুদ্ধে কম্প্রোমাইজ তো অনেক দূরের ব্যাপার, মানে কম্প্রোমাইজই করতে পারবো না। কম্প্রোমাইজটা প্রতিটা মুহূর্তে আমরা কোনো না কোনো ভাবে করে চলি, কম্প্রোমাইজ করতেই হবে, আর আমার আমিত্বকে বিসর্জন দিতেই হবে, গন্ডারের চামড়া প্রয়োজন, তা না হলে তুমি অন্তত দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সফল হতে পারবে না। তাহলে সেই জায়গাটাই কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা গেল মনের বিরুদ্ধে কি কম্প্রোমাইজ করতে হলো, বা দেখা গেল কেউ এমন কিছু স্পর্শ, আমি অত্যন্ত সেন্সিটিভ পার্সন হয়ে যাচ্ছি, কেউ কিছু বললো আমার গায়ে লেগে গেল, তার ফলে কি হবে, চন্দ্র এবং সূর্যের অবস্থান, মনের ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে, মানসিকভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট হবে, এবং কেতু নেগেটিভ হয়ে যাবে, কেতু এবং মঙ্গলের অবস্থান। সুতরাং আমি নয় লুজটক করতে পারি, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, আমার মধ্যে পশুত্ব জেগে উঠতে পারে। আর তা না হলে কিন্তু আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি কুইট করে ফেলতে পারি, ধর ওদের সাথে আমি আর যাবই না, ওদের কাছে আর আমি যাবই না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। বুধ দ্বারা কেবল বোঝা যায় না, কিন্তু মঙ্গল এবং কেতু দ্বারাও কিন্তু নার্ভের জায়গাটা বোঝা যায়, নার্ভ কার কত স্ট্রং, এটা কিন্তু মারাত্মক জিনিস। কোনো একটা জায়গায় যাচ্ছি, যেতে গিয়ে দেখা গেল যে ওইখানে যদি যেতে হয়, ওইখানে যদি থাকতে হয়, ওখানে যদি কাজ করতে হয়, তাহলে আমাকে কম্প্রোমাইজ করতে হবে বা ওদের মতন হতে হবে, বা আমার যে ধ্যান ধারণা সেগুলো বাড়িতে রেখে যেতে হবে, ওইখানে ওই ধ্যান ধারণা করা চলবে না, আমি সেখানে যাবই না, সেটা কুইট করে বেরিয়ে চলে এলাম, ওইখানে আমি যাবই না।
কিন্তু রিয়েল ফাইটার, রিয়েল যারা সফল, তারা কি করে? তারা কুয়াশা চিরে, অন্ধকার চিরে, প্রতিবন্ধকতা চিরে বেরিয়ে চলে যায়। তারা কখনো কুইট করে বেরিয়ে চলে আসে না। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পার্সোনাল লাইফের ক্ষেত্রে প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। অহেতুক দুশ্চিন্তার জায়গা, কাউকে আঘাত করে ফেলা বা আমার পরিবারের মধ্যে অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা একটা সারাক্ষণ টেনশনের টেনশন কাজ করবে কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এটাও লক্ষ্য করা যাচ্ছে। ছোটখাটো ব্যাপারে কিন্তু যেটা দেখতে পাচ্ছি nine six connection, three six এবং ওয়ান ইলেভেন কানেকশন, ছোটখাটো ব্যাপারে দেখা যাচ্ছে মানে আমাদের মানে কি বলবো মনের বিরুদ্ধে যাওয়া, মতের বিরুদ্ধে যাওয়া, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, ছোট ছোট ঝগড়াঝাটি বৃহৎ আকার ধারণ করা, বৈবাহিক জীবনে ডিস্টারবেন্স ক্রিয়েট করা, সন্তানের জন্য মারাত্মক মানে চিন্তা ভাবনা করার জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা সন্তান এমন কিছু করলো যার জন্য পারিবারিক দেখা যাচ্ছে মর্যাদাটা হানি হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা মামলা মকদ্দমা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতকই হও জাতিকাই হও, রেজাল্ট তোমাদের অনুকূলে আসবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু থেকে ভীষণ সাবধান, আত্মীয় থেকে ভীষণ সাবধান, নিজের ভাই বা নিজের বোন, আমার আমরা দেখা গেল ভাই এবং বোন, আমার বোনের বিয়ে হয়ে গেছে, কাছাকাছি থাকে, তাদেরও একটা সংসার রয়েছে, তারও শ্বশুর শাশুড়ি হ্যান ত্যান, সেখান থেকে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি নেগেটিভ ভাইব্রেশন বা গুপ্ত শত্রুতার জায়গা হ্যাঁ লক্ষ্য করা যাচ্ছে। তারপরে মাস্তুতো পিস্তুত জ্যাঠতুতো ভাই বোন থেকে মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, ভীষণ সাবধান। মেয়েদের ক্ষেত্রে সিংহ রাশির মেয়ে যারা, তারা কিন্তু প্রেমজ জীবনের ক্ষেত্রে খুব সাবধান। ভুল জাতক বা জাতকের সাথে কিন্তু তুমি জাতককে ভালোবাসার মানুষ বলে মনে করতে পারো, কিন্তু আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি, বই যারা তোমরা সিংহ রাশির জাতক জাতিকা বিবাহ নিয়ে আলোচনা করবে তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, কিন্তু প্রেমজ জীবনের ক্ষেত্রে আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে কোনো মতেই কিন্তু পাচ্ছি না। বরং সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু যারা প্রেমিকা হবে, আজকের দিন তো বোধহয় গার্লফ্রেন্ড বলে, তাদের থেকে সাপোর্টের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু অনেক সময় আমরা স্কুল কলেজে ইনফ্যাচুয়েশন দ্বারা অনেক ভুলভাবে আমার বান্ধবী বা আমার বন্ধুকে প্রেমিক প্রেমিকা বানিয়ে ফেলি, আমরা প্রেম করছি। এই যে একটা কি বলবো অপরিপক্ক প্রেমজ সম্পর্ক, এই অপরিপক্ক প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু যৌনতা চলে আসতে পারে, ভুল ইমপ্লিমেন্টেশন চলে আসতে পারে, বা দেখা গেল আমি এমন কোনো কিছু আমার সম্পর্কটা হচ্ছে যার ফলে কিন্তু পারিবারিক মর্যাদা হানির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, অসুস্থতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত, নেশা কমাতে হবে, নেশা করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং মানসিকভাবে ডিপ্রেশনের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।